আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রেগনেন্সি জার্নিটা। আসলে আমি যখন প্রেগনেন্ট ছিলাম বা তারপরেও আমি সেরকমভাবে youtube করব বা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো সেসব সম্পর্কে আমি ভাবিইনি, যার জন্য সেরকম কোনো ফুটেজ বা কিছু আমি কিছুই তুলিনি। কিন্তু হঠাৎ আজকে মায়ের ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম যে মায়ের ফোনে প্রচুর ছোট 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 ক্লিপস তখনের রয়েছে। তো দেখে আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো, এত মানে স্মৃতিগুলো হাত বাড়িয়ে ডাকছিল বলো বা কিছু, ইচ্ছা হলো যে সবগুলোকে এক জায়গায় পাঞ্চ করে, খুচরো খুচরো না দেখে সবগুলোকে এক জায়গায় পাঞ্চ করে তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদেরও ভালো লাগবে দেখতে। তাই জন্যই আজকে সব সমস্ত সমস্ত ভিডিওগুলোকে এক জায়গায় পাঞ্চ করার পরে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটা ছিল আগের বছর দু হাজার তেইশ সালের পয়লা বৈশাখে আমরা সবাই মিলে বারবিকিউ নেশনে খেতে গেছিলাম। তো আর মাত্র কিছুদিন পরে আমার ডেলিভারি ডেট ছিল, তাই বলতে পারো একদম পুরো মানে গায়ের কাছেই এসে গেছিলো। তো এই জন্য ওখান থেকেই কিছুটা ফুটেজ আমার ইনস্টাগ্রামে রয়ে গেছিলো বলে ওখান থেকে নিয়ে নিয়েছি এই দুটো ফুটেজ। তো দেখতেই পাচ্ছ আমাকে যে আমি এখন আইসক্রিমের ক্রেভিং হয়েছে বলে আইসক্রিমটা নিয়েছিলাম, কিন্তু আমি কেন জানি না খুব খুব বাটার আর ঘিয়ের গন্ধ পাচ্ছিলাম, যার জন্য আমি আইসক্রিমটাকে খেতেও পারিনি ঠিক করে, কারণ আমি বাটার ঘি একদমই খেতে পারি না। কিন্তু আমার খুব ক্রেভিং হচ্ছিলো আইসক্রিমটা দেখে যে খাবো খাবো, কিন্তু লাস্ট অব্দি আমি আইসক্রিমটা খেতে পারিনি। তো সে যাই হোক, সেই দিনটা খুব খুব ভালো কেটেছিল। তো সেই দিন মানে এসেই গেল। এই দিনটা ছিল বারোই মে দু হাজার তেইশ সাল। সোনা অলরেডি হয়ে গেছে, আর ওকে সবাইকে বাইরে আমাদের বাড়ির সব ফ্যামিলি মেম্বারদেরকে ডেকে দেখানো হচ্ছিল। তো তখন সোনার ফার্স্ট ফুটেজ এটা ওরা তুলে রেখেছিল, আমার ভাই, ওর ফোন থেকে আমি এই ফুটেজটা পেয়েছিলাম, কারণ আর আমাকে না সোনাকে দেখানো হয়েছিল না। তো ডাক্তার যখন ফট করে জিজ্ঞাসা করেছিল নার্সদের যে ওনাকে দেখিয়েছো, তখন নার্সরা বলছে না, তখন আমি বলছি যে না দেখানো হয়নি। যাক, তখন আমাকে অনেকক্ষণ বাদে এক ঝলক দেখানো হয়েছিল, কিন্তু আমি ঠিক করে দেখতেও পাইনি। তো এখন আমাকে রুমে দিয়ে দেওয়া হয়েছিল, পুরো গায়ে মনে হচ্ছিল অবশ, কেউ পাথরের কিছু একটা চাপিয়ে দিয়েছে গায়ের উপরে, কিচ্ছু নড়তে পারছি না, চড়তে পারছি না। এই ফুটেজটা ছিল নেক্সট ডে সকালবেলা আমার মা এসেছিল, আমার দিদা দেখতে চাইছিল সোনাকে, তো মা তখন আমার ফোন থেকে ভিডিও কল করে আমার সোনাকে দেখাচ্ছিল আমার মামা বাড়িতে। আমি বলতে পারো ফুটেজের মধ্যেই পরে দেখলাম সোনা কি করছে ওখানে পায়ের ধারে, কারণ আমি তোকে দেখতেই পাচ্ছিলাম না। আমাকে মোটামুটি দুদিন ওকে দেখতেই দেওয়া হয়নি, কারণ আমি আমার মতনই ঘোরের মধ্যে ছিলাম ইঞ্জেকশনের জন্য। তো কখন ঘুমিয়ে পড়ছি কখন জেগে থাকছি বুঝতেও পারছিলাম না। আর সোনাও কি করছিল আমি দেখতেও পাচ্ছিলাম না। তো যে যে আসছিল বাড়ির থেকে সবাইকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছিলাম ও এটা করছে ওটা করছে, ওর হাতটা ঠিক আছে, পাটা ঠিক আছে, চোখ নাক মুখ ঠিক আছে কিনা। আমি বারবার বারবার জিজ্ঞাসা করছিলাম যে কি ব্যাপার, কি হচ্ছে ওখানে। আর সত্যি কথা বলতে নেই, আমার ঘুমটা কিছুটা কমই পাচ্ছিল অন্যদের তুলনায়। তো আর গলা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছিলো। ওই নার্সিংহোমের মাসিদেরকে তো আমি পুরো রাত অবধি জ্বালিয়ে খেয়েছি, মাসি একটুখানি জল দাও, মাসি একটুখানি জল দাও। মানে সেই দিনগুলো এখন ফুটেজগুলো দেখছি আর মনে পড়ে যাচ্ছে যে কি হয়েছিল, মানে কিভাবে দিনগুলো কেটেছিল, কি ব্যাপার। তিন দিন পরে আমাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, তো সেই মতো তিন দিন পরে আমি যখন বাড়ি এসেছিলাম, এই ফুটেজটা তারই ছিল ফার্স্ট। আমার বৌদি আমাকে ব্রেস্ট ফিডিংটা শিখিয়ে দিচ্ছিল, আর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, না আমি বসতে পারছিলাম না কিছু, প্রচুর কষ্ট হচ্ছিল। তো এই টাইমে ফুল ফ্যামিলি শুদ্ধ এত সাপোর্ট করেছে, এত সাপোর্ট করেছে যে সে বলার মতন না। রাত রাত জেগে বৌদি আমাদের সাথে বসে থাকতো, সোনার সমস্ত কিছুই প্রায় বৌদি করে দিত, কারণ মা হট করে এত ছোট baby, মা করতে খুব প্রথমে ভয় পাচ্ছিল। মা বারবার বলছিল যে আমাদেরকে অনেকটা টাইম হয়ে গেছে আমাদেরকে বড় করা বা কিছু। তো যাই হোক, এখানে সোনা ওর বাবার কোলের উপরে বসে আছে। এই ফুটেজটা আমি মায়ের ফোনে যখন ফার্স্ট দেখি আমি অবাক যে এই ফুটেজটা কোথা থেকে আসলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কত কষ্ট করে এখানটাতে বসে আছি ঠেলা দিয়ে। উম খুব কষ্ট হচ্ছিলো এই দিনগুলো, যখন এখন ফুটেজ দেখছি না, দিনগুলো মনে পড়ছে। আর খালি মনে হচ্ছে যে তখন তো মাকে বলতাম তুমি ফোনে কি তুলছো কি তুলছো, বা আগেও মা যখন ফোনে কিছু video তুলতো খুব হাসাহাসি করতাম বা কিছু, কিন্তু এখন মনে হচ্ছে আরও কেন তুলে রাখেনি মা, আরও কেন ফুটেজগুলোকে কেউ বানায়নি, কারো কাছে নেই, আরও তো সবাই ক্যামেরা করতে পারতো, তাহলে দিনগুলো দেখতে পারতাম। কারণ দিন চলে যায়, আবছা আবছা হয়ে যায় না, তখন বোঝানো যায় না বলে যে এই হয়েছিল ওই হয়েছিল। তো এখন খুব মজা লাগছে, কারণ সোনা বড় হয়ে দেখতে পাবে যে কি কি হয়েছিল, কিভাবে হয়েছিল, অ্যাটলিস্ট কিছু কিছু তো ফুটেজও দেখতেই পাবে। আর ওর ভালোও লাগবে, কারণ আমাদের ছোটবেলা নিয়ে যখন আমাদের সাথে কেউ গল্প করে তখন আমরা বুঝতে পারি না, আমরা জাস্ট ইমাজিন করি। বা এখন যখন রিল বাগেরা youtube এ লোকেরটা দেখি ভাবি কাশ আমাদেরটাও থাকতো বা এরকম হতো, খুব আফসোস লাগে না। তো আমি চাই না সোনার কোনো আফসোস থাকুক, ও বড় হয়ে দেখুক ও কিভাবে কি করা হয়েছিল, কিভাবে ও একটু একটু করে বেড়ে উঠেছে। যার জন্য আমি youtube এ ওর জিনিসপত্র বেশি দেখাই বা ছেড়ে রাখি, কারণ ফোনে হোক কম্পিউটারে হোক যতই বেশি রাখবো কোনো না কখনো না কখনো ভরে যাবে বা উড়ে যায় বা কিছু। যা সোশ্যাল মিডিয়ার এক একটা সাইডে রেখে দিলে অ্যাটলিস্ট জিনিসগুলো থেকে যাবে। আমি তো সেরকম বসতেই পারতাম না ঠিক করে, প্রথম এক দেড় মাস এত কষ্ট হতো। তো বৌদি, ও ছোট্ট বাচ্চাটা, ওরা সবাই আমাকে মানে অনেক রাত রাত জেগে ওরা অনেক হেল্প করে দিত।
আমি অবাক হয়ে যাচ্ছি ওকে দেখে, আর মাকেই বলছিলাম হয়তো এখানটাতে মনে পড়ছে যে ও মা কীভাবে শুয়ে আছে, কি করছে দেখো, ছোট্ট একটুখানি কি করছে গুড়গুড়ি। হুম, আমি নিজেও অবাক হয়ে যাচ্ছিলাম ওকে দেখে। ওকে ফার্স্ট আমি তাকিয়েই থাকতাম, তাকিয়েই থাকতাম যে কী কী করছে, ওর প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা জিনিস আমি তাকিয়ে থাকতাম। কিন্তু তখন সত্যি বলতে আমার হাতে ফোনও ছিল, কিন্তু সেরকম কখনো মানে মনের মধ্যে আসেনি যে আমি video করে করে রাখি বা কিছু। কিন্তু thanks to মা যে এই ফুটেজগুলোকে ছোট্ট ছোট্ট করে ধরে রেখেছে, কারণ এই ফুটেজগুলো থাকারই কথা ছিল না। যে এই দিনগুলো, এই টাইম পিরিয়ডটা, এই এক একটা সেকেন্ড কিভাবে গেছে বা কিছু, যেগুলো হয়তো সোনার বাবাও গল্প জানে না ঠিক করে, কারণ ও কাজের মধ্যে ব্যস্ত, সারাদিন কেন আমাদের সাথে বসে থাকা যায় বাইরে বাইরে সারাদিন, ও যেটুক টাইম আসছে সেটুক দেখছে, বাট আদার্স টাইম বা রাতটা বা দিনের ছোট ছোট দিনগুলো কিভাবে কি হতো, খুব আশ্চর্য লাগছে আমার নিজেরই দেখে, আমার নিজেরই মানে অবাক লাগছে ফুটেজগুলো। এখানে আমি না এখানে আমার বৌদি ওকে দুধ খাইয়ে দিচ্ছে আর ঢেকুর তুলিয়ে দিচ্ছে, কারণ আমরা ভীষণ ভয় পেতাম। এটা এটা পুরোটাই বৌদি করেছে এই মানে এই জিনিসগুলো, আর এত সুন্দর করে হ্যান্ডেল করেছে। প্রায় রাত একটা দেড়টা অবধি ও বসেই থাকতো, সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে ও চলে তো যেত, বাট সারাটা রাত সোনা ঘুমাতো না। প্রথম দু তিন মাস এক ফোঁটা রাত হলে ঘুমাতো না। উল্টে ওকে আমরা দেখলে যখন দশটা এগারোটা বেজে যেত, ওকে আমরা দেখলে ভয় পেতাম যে ঘুমাচ্ছে না, ঘুমাবে না, সারা রাত জাগিয়ে রাখবে। তো ও সন্ধেবেলা সকালবেলার দিকে ঘুমিয়ে নিত নিজের মতন করে টুকটাক, কিন্তু ঘুমটা বরাবরই ওর একটু কম কমই ছিল, খুব বেশি যে অঘরে ঘুমাচ্ছে সেরকমও করতো না। কিন্তু মা গল্প বলে আমি নাকি আজকে ঘুমালে কালকে উঠতাম, এত ঘুম ঘুমাতাম। ইভেন আমি এখনও ঘুমাতে পারি, মানে কেউ আমাকে ঘুমাতে দিলে আমি প্রচুর ঘুমাতে পারি। যাক, দেখে অবাক লাগছে। আমার ভাই এটা ও ও কোলে নিয়ে খুব ভয় পাচ্ছে, আমাকে দিয়ে দিচ্ছে, আমার নিজেরও কষ্ট হচ্ছে, আমার নিজেরই ভয় ভয় লাগছে, কিন্তু যাক নিতে তো হবেই, কারণ ভাই ভয় পাচ্ছে, ওকে সেরকম হট করে রাখতেও পারবে না নিচে। আর ওকে নিতে আমার খুব ভয় লাগতো, আমি অনেক কাপড় চোপড় দিয়ে তারপরে নিতাম। মনে হতো কি আমি তো রোগা, আমার হাত দুটো রোগা, যদি হট করে ফসলে পড়ে যায় বা কিছু যদি লেগে যায়, তো আমার খুব খুব ভয় লাগতো। ওই জন্য আমি সবসময় কাপড় চোপড় দিয়ে ওকে মোটা করে মুড়িয়ে মুড়িয়ে ধরতাম। যাক, আমি তো অবাক হয়ে যাচ্ছি, মা কত কত ফুটেজ তুলে রেখে দিয়েছে। খুব ভালো লাগলো আজকে এই ফুটেজগুলো। কি করতে গিয়ে হঠাৎ মায়ের ফোনটাতে আমি অন্য কিছু ফটো নিতে গেছিলাম, তো হঠাৎ দেখছি কি ব্যাপার, কি সব ছোট ছোট ফুটেজ বেরোচ্ছে। তখন এই ফটোগুলো দেখে তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করি, আর সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি করে উম সবকটা ক্লিপকে এক জায়গায় করে ভয়েস ওভার লাগিয়েছি যে তোমরাও দেখো। আর বিশেষ করে এটা আমার সোনার জন্য একটা গিফট যে ও বড় হয়ে এগুলো সমস্ত কিছু দেখবে যে ও কি কি করতো। এখানটা আমি আর সোনা সকালের দিকে ঘুমাচ্ছিলাম। এটাও ছয় ষষ্ঠীর দিনের, কেউ তুলে রেখেছিল, মাই হবে হয়তো, বা এটা অন্য কারোর ফোনের মনে হচ্ছিল, যাক মাকে শেয়ার করে দিয়েছে। কিন্তু এটা ছয় ষষ্ঠীর দিনের ওর নামকরণের সময় তোলা। প্রথমে তো ও সবাইকে দেখে কাঁদছিল, তারপরে কিছুক্ষণ পরে খুব এনজয় করছিল সবাইকে দেখে, একাই মোড়াচ্ছে, একাই সব করছে, হ্যাঁ কি করছে বুঝে পাচ্ছে না, ছোট্ট মানুষ। যাক কি মজা লাগছে না দেখে। তো এখানে ওর নামকরণ হচ্ছিল, সবাই এসছিল, আর ছোট্ট করে বাট খুব মজা হয়েছিল। আর এখান থেকে আমরা মোটামুটি ওর নাম বের ঠের করে ওর নামটা রাখা তো হলো। তারপরে ও কি করবে নিজেই দিশা খুঁজে পাচ্ছে না, নিজেই দিশা খুঁজে পাচ্ছে না। আমরাও অবাক ওকে দেখে যে ও কি কি করতে পারে। তো আর আমি প্রথমে সবার কাছে শুনতাম যে প্রেগনেন্সি খুব কষ্টের, খুব কষ্টের, কিন্তু সত্যি কথা বলতে পুরো দশ মাস আমি কোনো কষ্ট পাইনি, কোনো কষ্ট পাইনি। ইভেন আমি যে প্রেগনেন্ট আমি যেটা জানতাম না, আমি কেদারনাথে চলে গেছিলাম, আমি হেঁটে পুরো কেদারনাথে উঠেছি, ঘোড়ায় করে নেমেছি। তারপরে বাড়ি ফিরে আমরা জানতে পেরেছি যে আমি দু মাসের অলরেডি প্রেগনেন্ট। তো সবাই ভয় পেয়ে গেছিলো যে কী হবে, কিন্তু দশ মাসে আমার এক ফোঁটা কষ্ট হয়নি। কিন্তু আফটার প্রেগনেন্সি আমার যা কষ্ট হয়েছে বা সহ্য করেছি, বাপ রে বাপ, সেসব ভাবলে আমার গায়ে কাঁটা দিয়ে যায় যে ওরে কষ্ট কাকে বলে। সেসব গেল, কিন্তু এই ফুটেজটা আমার কাছে খুব প্রিয়। সোনার বাবা খুব শখ করে আহ নিজে নিজেই সোনাকে বোতলে করে দুধ খাওয়াচ্ছে। হঠাৎ করে বলছে যে দাও না আমি খাইয়ে দিই আজকে একটুখানি। এটা বোধহয় দুই তিন দিনের মধ্যে সোনাকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসা, তো ওই খাওয়াচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।